আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ আমরা তোমাদের সাথে গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলাপ করব। সে বিষয়টি হলো যে strong verb and weak verb. যে আমরা যত বাক্য দেখ লিখি আর সেগুলির প্রতি যে ভার্বগুলো ব্যবহার করি সেটা দুই প্রকার, দুইটা ভার্বে বিভক্ত, একটা strong verb আর একটা weak verb. তা আমরা প্রথমে দেখে নেব। আমি অল্প একটা প্রথম ইয়াতে ভার্ব লিখে রাখছি যেগুলির কোনো পরিবর্তন হয় না, প্রেজেন্টও যা, পাস্টেও যা, পাস্ট পার্টিসিপলও তা। তাহলে আমরা দেখলাম যে বাস্ট শব্দের অর্থ বিদীর্ণ হওয়া, বাস্ট প্রেজেন্টও আছে বাস্ট, পাস্টও বাস্ট, আবার পাস্ট পার্টিসিপলও burst. Cast cast cast, cut cut cut, hurt hurt hurt, let let let, put put put, read read read, set set set, shut shut shut, spread spread spread, thirst thirst thirst. এই শব্দগুলো হলো প্রেজেন্টও যা, পাস্টেও তা, পাস্ট পার্টিসিপলও তা, কোনো পরিবর্তন হয় না। যে এগুলি অন্যান্যগুলোর পরিবর্তন হয়, যেমন go went gone, come came come, ওগুলির পরিবর্তন হয়। Do did ডান, এই কটার ইয়ার কোনো প্রেজেন্টও যা থাকে পাস্টও তা থাকে, পাস্ট পার্টিসিপলও তাই থাকে। যেমন রিড আছে প্রেজেন্টে, পাস্টে আছে রিড, আর পাস্ট পার্টিসিপলও রিড। আবার এখানে প্রেজেন্ট আছে সেট, আর পাস্টও সেট এবং পাস্ট পার্টিসিপলও সেট, কোনো পরিবর্তন হয় নাই। এগুলো নো চেঞ্জ থাকে ইয়াতে। তাহলে আমরা দেখব যে এখন আমরা যে বিষয়টা আলাপ করবো সেটা হলো যে এই ভার্বগুলো দ্বারা আমরা কীভাবে সেন্টেন্স তৈরি করতে পারি। তা সেন্টেন্স তৈরি করতে আমরা জানি যে একটা সাবজেক্ট এবং একটা ভার্ব হলেই সেন্টেন্স তৈরি হয়। তা আমরা দেখি যে এগুলোতে কীভাবে সেন্টেন্স তৈরি করা যায়। তো চলো আমরা সেন্টেন্সটা তৈরি করি। যে আমরা জানি যে ব্যক্তিবাচক ব্যক্তিবাচক সাবজেক্ট আছে কি কি, যেমন I, you আছে, দে আছে, উই আছে, আই আছে, আবার হি আছে, শি আছে, আর যে কোনো একটা নাম নিলাম আমরা। তো সেই ক্ষেত্রে যে এখানে আমরা যদি এখানে ইউ দেই, যদি ইউ দেই, দে দেই, উই দেই, আই দেই, তাহলে কি হয়? You meet, তুমি সাক্ষাৎ করতে পারো। They meet, তারা সাক্ষাৎ করতে পারে। We meet, আমরা সাক্ষাৎ করতে পারি। I meet, আমি সাক্ষাৎ করতে পারি বা আমি দেখা করতে পারি। তো প্রত্যেকটাই হয়। আবার এটার সাথে যদি গেটের সাথে যদি you get, তুমি পেতে পারো। আবার you give, তুমি দিতে পারো। You send, তুমি পাঠাতে পারো। You lend, তুমিও পাঠাতে পারো। লেন্ট, লেন্ট তাহলে এখানে you send, তুমি পাঠাতে পারো। লেন্টটা তো কি ধার দেওয়া, তুমি ধার দিতে পারো। আর এরপর হলো তোমার যে এখানে আবার দে দ্বারা দিলে তো কী হবে, এই এই সাবজেক্ট এই যে যেগুলো আছে একটা দুইটা তিনটা চারটা, এক দুই তিন চার, যেমন you, they, we, এরপর হলো আই, এগুলির সাথে কখনোই তোমার ইয়া হয় না যে এস বা ইএস যুক্ত হয় না ভার্বের সাথে। এই ভার্ব এগুলো এই এই সাবজেক্টগুলোর সাথে এস বা ইএস যুক্ত হবে না, যা আছে তাই হবে। যেমন ইউ লাগে, ইউ দিলে ইউর পরে যদি তুমি ভার্বটা বসাও তাহলে তাইলে এখানে এস বিএস কিছু যোগ করা যাবে না, কারণ থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার এলে এস বা ইএস যোগ করতে পারবে, এছাড়া আর না। যে উপরে আর হলো যে এই পাশে আমরা লিখে দিছি যে তোমার যেমন he, she, Abu, যেমন যে কোনো একটা নাম নিয়েছি আমরা, তো এইখানে তিনটা, এই তিনটা হলো third person singular number. Third person singular number হলে এস ইএস এস বা ইএস যোগ করতে হবে ভার্বের সাথে। তাহলে আমরা এই পাশে ভার্বের লাগে এস যোগ করে নিই, এই পাশে করে দেখা দিচ্ছি যে মিটস, যেমন হি মিটস, সে সাক্ষাৎ করতে পারে, she meets, তিনি সাক্ষাৎ করতে পারেন, আবু মিটস, অথবা রানা, রুনা, রিনা, যে কোনো একটা হতে পারে মিটস, তাহলে সে সাক্ষাৎ করবে। আর উপরে আরেকটা গুরুত্বপূর্ণ নোট দিয়ে রাখছি তোমাদেরকে, সেটা হলো ভার্বের শেষে যদি S, S H, S S S, C H, X, Z, O হলে ইএস যোগ করবা, অন্য সবসময় শুধু এস যোগ হবে। যখন এই যে আমরা ভার্বটা দেখি, এই ভার্বের শেষে যদি এস এস এই এই শব্দগুলো এই এই ইয়াগুলো থাকে বর্ণগুলি, তাহলে আমরা ইএস যোগ করবো, আর না হতে কী করবো, শুধু এস যোগ করবো। যে আমরা দেখতে পাচ্ছি যেমন এখানে যেমন এখানে আছে টি, যার কারণে এস যোগ হয়েছে। যদি এখানে এই যে এস এইচ সি এইচ থাকতো, যেমন এটার সাথে আমরা কি যোগ করতে পারি, যেমন এখানে এটার সাথে যোগ করতে হবে এস ইএস যোগ করতে হবে। যেমন আমরা যদি লিখে দিই যে এস এইচ আছে, যেমন এটার সামনে লিখে দিই হি অথবা শি অথবা আবু, হুম, তাহলে লিখবে কি, তাহলে হবে আবু, আবু, তাহলে কি হবে এখানে উইশেস, উইশেস, এখানে ইয়ে যোগ হয়েছে, আর এখানে শুধু কি হয়েছে এস যোগ হয়েছে। কেন? এখানে ভার্বের শেষে এই শব্দ এই এই যে এই যে S double S S H C H X Z এটা নাই, এটা না থাকার কারণে শুধু এখানে এস যোগ হয়েছে। হ্যাঁ, এই যে এটি আছে এখানে, এখানে এগুলি নাই, তো এটি আছে। আর হলো এখানে আবার দেখো যে এই যে এখানে এখানে ভার্বের শেষে এই এস এইচ আছে, এই এস এইচ থাকার কারণে ইএস যোগ হয়েছে। তো যেগুলোতে এই বর্ণগুলো থাকবে সেগুলোতে তোমরা ইএস যোগ করবা, আর যেগুলো না থাকবে ওইগুলি না থাকলে শুধু এস যোগ করবা। থার্ড পার্সন সেগুলো নম্বর এলে এই জিনিসটা হবে। তো তাহলে আমরা এইগুলোতে কতগুলো সেন্টেন্স লিখতে পারি? এটার সাথে যদি দিই he Gates, সে পায়, she gets, Abu, she gets তিনি পান, আবু গেটস আবু পায়। তাহলে এরকম করে প্রত্যেকটা লেগে আমরা যেমন হ্যাঁ হি হি লেন্ডস, হ্যাঁ তিনি ধার দেন, হি সেন্ডস তিনি পাঠান। তাহলে এরা এই এর প্রত্যেকটার সাথেই দিলে আবার কি সেন্টেন্সটা হবে। তো আমরা যদি এগুলো নেগেটিভে রূপান্তর করি তাহলে কি হবে, যেমন you You don't বা do not write, তুমি লিখো না। তারপর they do not write বা don't write. Do not বলতে পারো যারা না বুঝো না পারো, ডু নটও বলতে পারো, ওটা ডোন্টও বলতে পারো। আবার অনেক সময় ডোনও বলা যায়, সেটা আরও অ্যাডভান্স ইংলিশ। তো সেই ক্ষেত্রে আমরা প্রথমে you do not write, আবার they do not write, we do not write, I do not write. আমি লিখি না, তুমি লেখো না, তারা লেখে না, আমরা লিখি না এবং আমি লিখি না। আবার এখানে যদি হয় কি he, she, Abu does not write. আবার যদি এস বাই এস থাকে তখন কী করতে হবে? ডাজ not বসাইতে হবে। ভার্বের সাথে যদি এস বাই এস থাকে, আরেকটা বিষয় তোমাদের ভার্বের সাথে এস বাই এস থাকলে ডাজ not বসাইতে হবে। ডাজ not বসলেই ভার্বের লাগে এস বাই এস বাদ যাবে। তাহলে কি Abu, he does not write, সে লেখে না। আবার she does not write, তিনি লেখেন না। Abu does not write, Abu লেখে না। তাহলে এরকম প্রত্যেকটার সাথে হবে। এই পাশে ডাজ not যদি নেগেটিভ করতে হয় আমাদের প্রত্যেকটার সাথেই দেওয়া হবে। যেমন এখানে যদি আবার আমরা লিখি, এখানে ডাজ not বসবে, প্রেজেন্ট ফর্মে ডাজ not বসবে, আর ডাজ not অথবা do not. R past form হলে কী করতে হবে? Did not বসবে। তো আমরা যদি এটাই নেগেটিভ করে তাহলে কী হবে? আই যেমন হি অথবা শি অথবা আবু, না আবু did not, হ্যাঁ did not want, did not want, did not want, he, she, Abu did not want. তাহলে কি করা যায় যে আমরা বলতে পারি কি, তাহলে he did not want, সে চায়নি, আর she did not want, তিনি চাননি, Abu did not want, Abu চাইনি, ঠিক আছে। তাহলে আমরা এটা এরকম প্রত্যেকটার সাথে আবার যদি did not use করি, তাহলে এটার লগে যদি দিয়ে দিই, এটা এটার সাথে দিলে এটা হবে, যেমন হি অথবা শি অথবা আবু did not কি wait, W A I T wait, সে অপেক্ষা করেনি, তিনি অপেক্ষা করেননি। তাহলে he did not wait, she did not wait, Abu did not wait. তাহলে এরকম প্রত্যেকটার সাথে যদি আমরা দেই তাহলে সেন্টেন্সটা হবে, গোল লাগে দিলে হবে, আবার ওয়েস্টের সাথে দিলে দেওয়া হবে। তো আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, একটা আমাদের একটা গুরুত্বপূর্ণ নোট দেওয়া আছে যে নিচে, যে নোটটা হলো এই, নোটটা হলো যে do not, does not, did not এরপরে ভার্ব প্রেজেন্ট ফর্ম হবে। যে আবারও বলি, do not, does not, do not, does not, did not এরপরে ভার্ব কী হবে? প্রেজেন্ট ফর্ম হবে। Do not, does not, did not পরে ভার্ব প্রেজেন্ট ফর্ম হবে। তাহলে এখানে যে আমরা দেখো যে এই যে এই did not বসাইছি, এখানে did not verb present form হয়েছে, এখানে did not verb present form হয়েছে, তারপরে এখানে ডাজ not বসাইছে, সেক্ষেত্রে কি verb not verb present form হয়েছে। আবার এখানে do not বসে সেখানেও ভার্ব প্রেজেন্ট ফর্ম হয়েছে, এখানে did not বসে সেখানে ভার্ব। তারপর তাহলে আমরা যে বিষয়টা বুঝতে পারলাম এতক্ষণ আলোচনার ভিতরে, যে সেটা হলো যে যদি সাবজেক্টগুলি যদি সেকেন্ড পারসন এবং হলো ফার্স্ট পারসন হয়, তা এস বা ইএস যোগ হবে না, আর থার্ড পারসনে এস বা ইএস যোগ হবে। আর যদি থার্ড পারসন হয়, এস বা ইএস থাকলে সেক্ষেত্রে আমরা ডাজ not দ্বারা নেগেটিভ করব। আর যদি ডাজ not আমরা ব্যবহার করি, তাহলে ভার্বের সাথে এস বা ইএস বাদ যাবে। আর এখানে আমরা যেটা জানতে পারলাম যে যদি ভার্বের সাথে যদি do not, does not, do not, did not বা ডাজ not থাকে, তাহলে ভার্বটা এরপরে কি হবে? প্রেজেন্ট ফর্ম হবে। হ্যাঁ, মূলত হলো বিষয়টা আরেকটু আমি যদি ক্লিয়ার করি তোমাদেরকে একদম ফ্রেশভাবে, সেটা তাহলে কি এরকম do not, do not, did not, does not, does not, does not. তাহলে এরপরে কি হবে? ভার্ব বি ওয়ান, মানে কি বি ওয়ান, বি ওয়ান মানে প্রেজেন্ট ফর্ম হবে। বি ওয়ান মানে কি? Present form. এরপরে এস বা ইএস কোনো কিছু ব্যবহার করা যাবে না, ব্যবহার করলে কি সে বিষয়টাকে রং হবে, আর ব্যবহার হয় না সাধারণত। তার মনে করো যে I I do not, হ্যাঁ, I do not I do not tell, আমি বলি না। আবার যদি বলে he does not হুম টেল, সে বলে না। আবার বলো, আবার যদি বলে we did not tell, এখানে দেখা যাচ্ছে ভার্ব প্রত্যেকটাই কি বেস ফর্ম, মানে প্রেজেন্ট ফর্ম বি ওয়ান। তাহলে কোনো সময় এই do not, do not, does not, did নটের পরে ভার্ব কোনো সময় পাস্ট পার্টিসিপল এস বা ইএস বা আইএনজি বা পাস্ট ফর্ম কোনো কিছু হবে না, বেস ফর্মটা বসাইতে হবে, বি ওয়ানটা বসাইতে হবে। বি ওয়ান বসানোর পরেই তোমার সেন্টেন্সটা তৈরি করা যাবে। তাহলে I do not tell about the matter, এবার এরপর অন্যান্য বিষয়গুলো তোমরা বসাইবা যেটা প্রয়োজন বোধ, কিন্তু এতটুকু ঠিক থাকতে হবে সাবজেক্ট এবং ভার্ব। এই এই এইভাবে হলে তোমার strong verb এবং weak verb দ্বারা আমরা সেন্টেন্সগুলো তৈরি করতে পারি। তো এরকম অসংখ্য অগণিত ভার্ব রয়েছে, সেগুলো দ্বারা আমরা সেন্টেন্স তৈরি করতে পারি। তো আমি এখানে তোমাদের সুবিধার জন্য যে বিষয়টা দেখাইছিলাম সেই ভার্বগুলো একটু শেয়ার করে নিই তোমাদের সাথে। যে আমি কিছু ভার্ব তোমাদের সুবিধার্থে লিখেছি, লিখে রাখছি, যেগুলো তোমরা একটু একটু সবগুলো আমার বলা সম্ভব হবে না, যে তোমরা এখানে ইয়াতে দেওয়া আছে, ভিডিওতে দেওয়া আছে, তোমরা একটু পড়ে নেবা। যেমন আমি এনে দেখলাম এটা present, past, past participle, strong verb and weak weak verb. Allow তো শব্দের অর্থগুলো দিয়ে রাখছি, লিখে রাখছি, তোমরা প্রয়োজনে যখন ফ্রি টাইম পাও, when you get a free time then you will read, then you can get learn more more knowledge about this English. Allow তো অনুমতি দেওয়া, allowed, allowed, ask, asked, asked, agree রাজি হওয়া, advise, arrive, arrange, appeal, admit, boil, buy, bring, begin, become, beat. তো এরকম অনেকগুলো দেওয়া আছে।
তারপরে হচ্ছে build, built, burn, break, bear, bite, blow, beg, come, choose, catch, cry, call, carry, change, clean. হুম তো এরপর আরও কিছু দেওয়া আছে, যেমন do, did, done. এর present, past, past participle, draw, drink, drive, dream, delay, dry, dig, discuss, divide, dance, eat, enjoy. তো এরপর হয়েছে fit, fight, find, fail, feel, fill, fix, fry, fly, forget, forgive, fall. তো এগুলোর প্রত্যেকটার অর্থ দেওয়া আছে এখানে, আবার পাস্ট পার্টিসিপল দেওয়া আছে, যেমন fall, fall, fell, fallen, forgive, forgave, forgiven, forget, forgot, forgot, fly, flew, flown, fry, fried, fried, fix, fixed, fixed, fill, <coughs> filled, filled, fill, filled, filled, fail, failed, failed, find, found, found, fight, fought, fought, fought. এরপর আর কয়েকটা আরও আছে কিছু, তাহলে go, went, gone, get, got, got, give, gave, given, grow, grew, grown, gain, gained, gained, hope, hoped, hoped, hurry, hurried, hurried, hold, held, held, heap, help, hel help, helped, helped, help, jump, jumped, jumped, join, joined, joined, kill, killed, killed, know, knew, known, known. তো আর রয়েছে lent, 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 learn, learned, learned, let, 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 late, latest, latest. এরপরে লাই, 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 লাই। আচ্ছা, এটা বাদ, এটা কাটলে লেখাটা হয় না। এরপরে হচ্ছে marry, married, married, meet, met, met, mean, meant, meant, make, made, made, pass, passed, passed, pay, paid, paid, plan, plant, planned, run, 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 ran, run, sent, sent, sent. এগুলো সবগুলি বাংলা অর্থ মানে দেওয়া আছে এবং বানানগুলো দেওয়া আছে। অবশ্যই তোমাদের জন্য উপকৃত হবে। তোমরা যখনই সময় হবে তখনই এটা পড়ে নেবা ইনশাল্লাহ। তো আর slept, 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 spent, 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 smell, smelt, smelt, teach, taught, taught, think, thought, thought, thank, thanked, thanked, wish, wished, wished, work, worked, worked, walk, walked, walked, win, won, won, stand, stood, stood, sit, sat, sat, shoot, shot, shot, live, left, left, lose, lost, lost, আর এই পাশেরটা আগেও দেওয়া ছিল, যেগুলি নো চেঞ্জ। প্রথম ভিডিওটা এটা তোমাদেরকে দেওয়া ছিল, যেমন cast, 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 cut, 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 hurt, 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 let, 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 put, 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 read, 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 set, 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 shut, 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 spread, spread, thirst, thirst, thirst. যে এই ছিল strong verb weak ভার্বের ভিডিওটা। যে আমার মনে হয় যে কোনো ক্লাসের যে কোনো বিষয় প্রত্যেকের জন্য এই ভিডিও প্রয়োজন। এমন যারা ইংলিশে স্পিকিং করতে চায়, শিখতে চায় বা ইংরেজি জানতে চায় এবং যারা ইংরেজি দুর্বল আছে, যে কোনো ক্লাসের, যে কোনো বয়সের, যে কোনো দেশের জন্য ইংরেজি শেখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলি। আর এই ওয়ার্ডগুলি দিয়ে সাধারণত আমাদের গল্পগুলি অনেকটাই লেখা, তারা প্যাসেজ বুঝতেও সুবিধা হবে এবং স্পিকিং বুঝতেও সুবিধা হবে, সেন্টেন্স মেক করতেও সুবিধা হবে, যে কোনো ব্যাপারেই সুবিধা হবে। যদি এই ওয়ার্ডগুলোই আমরা যেই ওয়ার্ডগুলো বেশি ব্যবহার হয়েছে এখানে, সেই ওয়ার্ডগুলো এখানে দেওয়া। আর এই ওয়ার্ডগুলো পড়তে পারলেই আমার মনে হয় সেন্টেন্সের সেন্টেন্স বানাতে যে ওয়ার্ডগুলো প্রয়োজন অনেকটাই খুঁজে পাওয়া যাবে এটার ভিতরে। তো আমি সেই ব্যবস্থা করেই, সেই চিন্তা করেই এই ওয়ার্ডগুলো ইনভলভ করছি, এখানে ইনক্লুড করছি। তোমরা যখন সময় পাবা ফ্রি টাইমে দিনে পাঁচটা করে শব্দ পড়লো, হয়তো এখানে দুই আড়াইশো শব্দ আছে, এক মাস পড়লে এই শব্দগুলি তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তবে দুই মাসের মাথায় তুমি ভালো একটা ভোকাবুলারি তোমার ইংলিশ হবে এবং ইংরেজির ক্ষেত্রে তোমার যে দুর্বলতা সেটা ইনশাল্লাহ কেটে যাবে, বেশি দিন থাকবে না। আর এখানে যে ওয়ার্ডগুলো রেগুলার প্রতিনিয়ত ব্যবহার হয় আমাদের দৈনন্দিন জীবনে এবং স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বইতে, সেই ওয়ার্ডগুলো এখানে ইনভলভ করা হয়েছে। তোমরা চাইলে এইখান থেকে ইজিলিভাবেই শব্দগুলো শিখতে পারো। উচ্চারণ সহকারে দেওয়া আছে, বাংলা অর্থ দেওয়া আছে, পাস্ট পার্টিসিপল দেওয়া আছে। আর এগুলিতে আমি প্রথমে তোমার ভিডিও তৈরি করছি যে তোমার এখানে কিভাবে সাবজেক্ট বসিয়ে, একটা সাবজেক্ট বসাইলে কীভাবে এই এটা সেন্টেন্স তৈরি করা। আমি যদি এ বসাই, অ্যালাউ, আমি অ্যালাউ, I allow, আমি অনুমতি দেই, অথবা হি দে অ্যালাউ, তারা অনুমতি দেয়। I allowed, আমি অনুমতি দিয়েছিলাম। তা আই আস্কড, আমি জিজ্ঞাসা করি। আই আস্কড, আমি জিজ্ঞাসা করেছিলাম। I agree, আমি রাজি হয়েছিলাম। I agreed, আমি রাজি হয়েছিলাম। I advise, আমি উপদেশ দিই। I advised, আমি উপদেশ দিই। আবার আই জায়গায় যদি দে দিই, দে অ্যাডভাইস, তারা উপদেশ দেয়। দে অ্যাডভাইস, তারা উপদেশ দিয়েছিল। We advised, আবার you advise, you advised, you advise, তুমি উপদেশ দাও। You advice, তুমি উপদেশ দিয়েছিল। You arrive, তুমি পৌঁছাও, পৌঁছাও। You you arrived, তুমি পৌঁছেছিলে। দে অ্যারাইভড, তারা পৌঁছেছিল। যে কোনো সাবজেক্টটা, যে সাতটা সাবজেক্টের কথা বলছি, I, we, you, she, they, এই এই শব্দগুলো এখানে এই শব্দগুলো এখানে আমরা ইনভলভ করছি। যদি তোমরা পারো, I can think you will get lot of benefit from this video. তোমরা এই ভিডিওটা অন্যান্যর সাথে শেয়ার করবা এবং যদি কোথাও উচ্চারণ বা কোনো আলোচনার ক্ষেত্রে সমস্যা হয়ে থাকে সেটা তোমরা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবো। আমি অবশ্যই পরবর্তী কোনো এক ভিডিওতে রিপ্লাই করব। আর তোমরা এই ভিডিওটা সবার সাথে সবার একটু শেয়ার করে দিবা, যাতে অন্য তোমার মতো আরেকজনের কেউ উপকৃত হতে পারে। আজকে এই পর্যন্তই রাখি। হয়তোবা কোনো এক নতুন ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হবে ইনশাল্লাহ, বেঁচে থাকলে কথা হবে। সেই পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।